জনগণের উন্নয়নের ক্ষেত্রে, মানুষের জন্য, মানুষের নিরাপদের জন্য আজকের এই মানববন্ধন আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করুন। আজকের মানববন্ধন থেকে সকলকে ঐক্যবদ্ধভাবে একটি স্লোগান দিতে হবে।
রাস্তা না ঠিক করার কারণে ব্যাপকভাবে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যাচ্ছে। তাই আজ ত্রিশাল সাইনবোর্ড মানববন্ধন হচ্ছে। ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ চলে আসে।
জনগণ জনগণ যারা আছেন, আমরা সঠিক কোনো জনগণ জনগণ যারা আছেন, আমরা সঠিক কোনো
ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ চলে আসে। আপনারা জানেন, আপনারা জানেন এখানে যদি হালকা বৃষ্টি হলে জনগণের কথা, সড়ক না ঠিক হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যাচ্ছে। সড়ক ঠিক করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছে।
দীর্ঘদিন যাবৎ ময়মনসিংহ ঢাকা মহাসড়কের এই সাইনবোর্ড বাস স্ট্যান্ডে দীর্ঘদিন যাবৎ পঞ্চাশ থেকে একশো জন পর্যন্ত রোড অ্যাক্সিডেন্টে আহত এবং মৃত্যুবরণ করেছে। আমরা এই ত্রিশালের আমিরাবাড়িবাসী আমরা বিভিন্নভাবে প্রশাসনিক দায়িত্ব কর্মকর্তার সাথে যোগাযোগ করার পরেও, তাদেরকে অবহিত করার পরেও তারা এর কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা বাধ্য হয়েছি এলাকাবাসী, আমাদের সাধারণ মানুষ, আমাদের এই খেটে খাওয়া মানুষ, আমাদের এই এলাকাবাসীর জন্য পাশে দাঁড়ানোর জন্য আজকে এই যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, সড়ক ও জনপথ বিভাগের মন্ত্রণালয় থেকে শুরু করে ত্রিশাল উপজেলা প্রশাসনিক এবং জনপ্রতিনিধি যারা দায়িত্বে আছেন, তাদের কাছে আমাদের একটাই জোরালো দাবি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সংস্কার করে সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে যে মৃত্যুর যে কাঙাল মৃত্যুর যে মিছিল বয়ে যাচ্ছে বন্ধ করুন এবং কি এই মানুষের অসহায় মানুষ, সাধারণ মানুষের জীবন রক্ষার জন্য আপনারা আপনাদের কার্যক্রমে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সম্মানিত এলাকাবাসী থেকে শুরু করে আজকে সবাই এখানে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়েছেন, দলমত নির্বিশেষে আজকে সাধারণ মানুষের জন্য পাশে দাঁড়াইছেন। আজকে যে মহাসড়কে পিচ তারা থেকে শুরু করে রাস্তায় যে দুর্গম অবস্থা, তার থেকে হাত থেকে বাঁচার জন্য আজকে এই মানববন্ধন থেকে অবরোধ কর্মসূচি জনগণ বাধ্য হয়েছে। জনগণকে আপনারা প্রশাসনকে আবারও বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করে যাচ্ছি। আমি অবিলম্বে আজকের এই পিচঢালা সড়ক যে দুর্গম অবস্থা তার সংস্কারের জন্য জোরালো দাবি জানিয়ে নির্বাহী প্রকৌশলের কর্মকর্তা এবং ময়মনসিংহ সড়ক জনপথ বিভাগের সকল কর্মকর্তাকে বিনীতভাবে।
By A B News and Islamic Bye Bye Studio.